আমাদের ট্যাগলাইন লক্ষ্যই লক্ষ্য।
তো পাঁচজনে মিলে ডিসাইড করি যে লক্ষ্যই লক্ষ্য আমরা করব।
লক্ষ্যই লক্ষ্য যে এক লক্ষ গাছ সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃক্ষরোপণ করা।
আমাদের টার্গেট এক লক্ষ গাছ লাগানো সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
কলকাতায় অন্তত দশ হাজার, পশ্চিমবঙ্গে এক লাখ আর ভারতবর্ষে দশ লাখ গাছ লাগানোর কথা ভাবছি আর কি।
গোটা পৃথিবী জুড়ে আমরা দশ লাখ গাছ লাগাবো এবং কলকাতাতে দশ হাজার, পশ্চিমবঙ্গে দশ হাজার গাছ লাগাবো।
এরকম একটা সোশ্যাল কাজ যদি আমরা যে জুড়তে পেরেছি, মানে আমি যে পার্সোনালি আসতে পেরেছি, তার জন্য I am really feeling good.
সবাই যদি একটা একটা করে গাছ পুঁততে থাকে তাহলে হয়তো আমাদের পৃথিবীটা আরো অনেক সুন্দর হবে।
আর বেসিক্যালি তো এটা ইকোসিস্টেমকে, ইকোসিস্টেমের যে পলিউশন আছে, ইকোসিস্টেমটাকে স্ট্রং করার জন্য এটা করা। তো it's a good initiative for us, for human being, for everybody.
আর আমরা এই মুহূর্তে এখন আছি চেতলা অগ্রণীর মাঠে, আর আজকে এখানে হয়ে যাচ্ছে লক্ষই লক্ষ, আর সেটা কি চলুন দেখে নিই আজকের পর্বে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা জানেন কি করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে। তাহলে চলুন দেখে নিই লক্ষই লক্ষ এটা কি।
প্রথমে আইডিয়াটা এসছে সৌরভদার মাথায়, তারপরে উজ্জ্বল আমার সাথে একদিন শেয়ার করলো। মানে আমরা অনেকদিন, উজ্জ্বল জানে যে আমি গাছ ব্যাপারটা অনেকটা ভালোবাসি, মানে যারা আমাকে ক্লোজলি জানে তারা জানে, মানে আমার বাড়িতে নিজের একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটে যতটা গাছ, মানে সাড়ে চারশোর উপরে গাছ আছে, এর মানে জঙ্গল হয়ে যাবে ওটা অ্যামাজনে। তো ওই জন্য জানে যে আমি গাছ কতটা ভালোবাসি। তো বললো এরকম একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একা তো কিছুই হয় না, একটা টিম ওয়ার্ক লাগে এটার জন্য। তো আমি বললাম কী ধরনের কি যদি একটু এক্সপ্লেন করো। তখন বললো যে আমরা একটা এরকম ভাবছি যে আমরা কলকাতায় অন্তত দশ হাজার, পশ্চিমবঙ্গে এক লাখ আর ভারতবর্ষে দশ লাখ গাছ লাগানোর কথা ভাবছি আর কি। কারণ ভাবছি এই জন্যই কথাটা বললাম, কারণ ভাবলেই তো আর হয়ে যায় না, এটা একটা টিম ওয়ার্ক, তার সাথে সাথে মানুষের সাপোর্ট ভালোবাসা না থাকলে এটা পসিবল না। আমরা একটা খুব ছোট্ট ইনিশিয়েটিভ নিয়ে শুরু করেছি, আজকে আমাদের সেটা শুভ সূচনা। আর আমরা আমাদের পাশে পেয়েছি আর কি কলকাতা কর্পোরেশনের মেয়র মাননীয় শ্রী ফিরহাদ হাকিম মহাশয়কে। তো we are so happy, we are very grateful যে আজকে ওনার হাত দিয়ে আমাদের এই কর্মসূচির শুভ সূচনা হবে। আর আমরা যেরকম যেরকমভাবে নিজেরা অর্গানাইজ করতে পেরেছি আর কি, নিজেদের সাধ্য মতো সে ততটুকুই করেছি। হোপ ফর the best, আপনারা সবাই পাশে থাকবেন। আর তোমাদেরও thank you so much যে তোমরা আমাদের মানে কি বলবো এই ইনিশিয়েটিভের পার্টি বলতে পারি তাহলে, কারণ তোমরা এসেছো, খুব ভালো লাগছে, খুব মানে একটা জোর পাই যে সারা প্রত্যেকটা কাজে, তুমি সিরিয়ালে শুরু হোক বা সিনেমা শুরু হোক, সব কিছুতে তোমরা থাকো। তাই এই উদ্যোগটাতেও যে তোমাদের পাশে পেয়েছি, thank you so much.
কোনো চ্যালেঞ্জ কি ফেস করতে হয়েছে এরকম একটা বড়?
না, এখনো বলতে চ্যালেঞ্জেস কিছু, দেখো চ্যালেঞ্জেস সব কিছুতে থাকে, আমাদের প্রফেশন তাতেও তো চ্যালেঞ্জেস আছে, সবার প্রফেশনে চ্যালেঞ্জেস আছে, প্রতিটা কাজে চ্যালেঞ্জেস আছে, কিন্তু সেগুলোকে আমরা চেষ্টা করছি যে আজকে আমি যদি কিছু করে উঠতে না পারি বা আমি সময় দিতে না পারলাম, সেক্ষেত্রে আমার টিম যারা রয়েছে, মানে উজ্জ্বল, সৌরভ, রূপসা, তারা একটা গ্রুপ, আর বুচুদি মানে উজ্জ্বলের ওয়াইফ, খুব মানে আমরা একটা টিম, মানে আমি না পারলে সে করে দিচ্ছে, সে না পারলে সে করে দিচ্ছে, এরকম একটা টিম ওয়ার্ক চলছে আপাতত, তো স্মুথলি চলছে সব কিছু। Thank you so much.
আহ, আসলে এইটা এমন একটা ইনিশিয়েটিভ না, এটা উজ্জ্বলদা সৌরভদার মাথায় আসার আগে, মানে যেরকম ওরা আমার সাথে শেয়ার করলো, যেদিন শেয়ার করলো তার আহ, অনেক আগে থেকে আমার মাথায় এটা চলছিল যে ট্রি প্লান্টেশন এমন একটা উদ্যোগ যে এটা যদি আমরা আগে থেকে, মানে শুধু আমরা কেন, সবাই যদি একটা একটা করে গাছ পুঁততে থাকে তাহলে হয়তো আমাদের পৃথিবীটা আরো অনেক সুন্দর হবে। তো এটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম। তো তারপর যা হয়, একার পক্ষে যেহেতু কোনো কাজই করা ওরকম ভাবে পসিবল কেন না, সবই পসিবল, কিন্তু একটু টাফ হয়ে যায়। তো তখন সেই ক্ষেত্রে আমাদের টিম ওয়ার্কটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো তাই জন্য সৌরভ দা, উজ্জ্বল দা, মানসি এবং আমি মিলে ডিসাইড করি, এবং বুচুদি অফকোর্স, তো পাঁচজনে মিলে ডিসাইড করি যে লক্ষ্যই লক্ষ্য আমরা করবো। গোটা পৃথিবী জুড়ে আমরা দশ লাখ গাছ লাগাবো এবং কলকাতাতে দশ হাজার, পশ্চিমবঙ্গে দশ হাজার গাছ লাগাবো। এটাই।
আজকের সপ্তাহে এবং সামনের সপ্তাহে যেই যা যা কর্মসূচি আছে সবকিছু নিয়ে একটুখানি।
আচ্ছা, এই আমাদের সংস্থাটা here to care, কে কে আছে তাতে? উজ্জ্বল মালাকার, নিমফুলের মধু, সৌরভ চ্যাটার্জি এক্স মিঠাই, বর্তমানে সন্ধ্যা তারা, হ্যাঁ মিঠাই টুতে আসছে যদি বেঁচে থাকে।
মিঠাই টুতে আসছে।
আর তিন নম্বর হচ্ছে মানসী, ওই নিমফুলের মধু, রূপসা এই মুহূর্তে তুতে, Fahim Mirja এক্স মিঠাই। আমরা পাঁচজন মিলে এটা মূলত করছি। ব্যাপারটা কি? ব্যাপারটা কিছুই না, গাছ লাগানো সবাই করে, আমরা একটু সাজিয়ে গুজিয়ে করতে চাইছি। মানে কি, গাছ লাগানোর পর ম্যাক্সিমাম ক্ষেত্রে গাছ বাঁচে না, কারণ গাছ দেখার কোনো লোক থাকে না। আমরা বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে টাই আপ করে করে তাদের প্রেমাইসে গাছ লাগাচ্ছি। আমাদের টার্গেট এক লক্ষ গাছ লাগানো সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আমাদের ট্যাগলাইন লক্ষই লক্ষ।
এই যে এক লক্ষ গাছ লাগানো সারা পশ্চিমবঙ্গে, কোন কোন জায়গাগুলো তোমরা বেছে নিয়েছো এখনো পর্যন্ত?
দেখ, শুরুতে আমরা শুরু করছি হচ্ছে শহর কলকাতা, শহরতলি, মানে ধর বিরাটি, বেলঘড়িয়া, একটু জোকার দিকে গেলাম, মানে যেটা আমাদের শহরের খুব কাছে, এই শহরের কাছের অংশগুলো। আমাদের মধ্যে আরেকজন বন্ধু এসেছে, সুচন্দ্রা, বিখ্যাত অভিনেত্রী সুচন্দ্রা আমাদের খুব আমাদের কি করবো এনকারেজ করার জন্য এসে উপস্থিত হয়েছে।
হ্যালো হ্যালো।
যাই হোক, হ্যাঁ, তো চার তারিখ মানে আজকে এটা শুরু হলো, শুরু করলেন ববি হাকিম, এবং এগারো তারিখ মানে এই সপ্তাহের মধ্যে আমরা আর আটানব্বইটা গাছ লাগাবো, নিরানব্বই হয়ে গেল, একশোতম গাছ আবার এখানে লাগানো হবে। এগারো তারিখ সন্ধেবেলা টলিউড সেলিব্রিটি ভার্সেস চেতলা অগ্রণী মেম্বারদের একটা ম্যাচ আছে, just to boost the initiative. এবার এটা হয়ে গেল বুস্টিং, এ আনন্দের দিন শেষ, এইবার যুদ্ধের সময় চালু হবে। আমরা শহরতলির বিভিন্ন অঞ্চল এবং কলকাতা শহরের বিভিন্ন স্ট্রেচ আইডেন্টিফাই করা আমরা শুরু করে দিয়েছি, আমরা সেখানগুলোয় যাব এবং গাছ পুঁতব। আমাদের সংস্থার নাম here to care. আমাদের বন্ধুরা প্রত্যেকে আমাদের সঙ্গে আছে। ও যেমন আজকে রোববার দিন দুপুরের ভাত ঘুম ছেড়ে এসে গিয়েছে আমাদের পাশে দাঁড়ানোর জন্য। বল।
হ্যাঁ, মানে এটা তো একটা অসাধারণ ইনিশিয়েটিভ। মানে এটা খুব একটা কেউ এখন এইভাবে ভাবার আমাদের সময় নেই, আমরা সব নিজস্ব জীবনে ব্যস্ত, কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে নিঃশ্বাসটা কিভাবে নেব। নিজেদের নিঃশ্বাসের জন্য তো একটু একটু দায়িত্ব পালন করতে হবে। আর এখন আর ওই একটি গাছ একটি প্রাণ, এই কনসেপ্টটা আমরা ছোটবেলায় শিখেছিলাম, আজ থেকে কুড়ি পঁচিশ বছর তিরিশ বছর আগে। এখন আরো বেশি করে গাছ লাগাতে হবে। তো এরকম একটা সুন্দর ইনিশিয়েটিভের পাশে আমি থাকতে পেরে নিজেকে ভীষণ ধন্য মনে করছি, এবং আমি চাইছি আপনারা সবাই বিভিন্নভাবে এটার সাথে যোগাযোগ মানে যুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান।
Thank you.
Thank you, thank you so much.
আমি বললাম মিঠাইয়ের ফ্লোরকে কতটা মিস করছি? দুদিন হলো শুটিং শেষ হয়েছে, ফ্লোরে যাওয়া নেই, রুদ্র হয়ে আর সাদা হচ্ছে না।
হ্যাঁ, আমরা আমি একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম, শুধু আমি না, আমাদের তরফ মানে যারা যারা ছিল প্রত্যেকেই। তো we are really miss মানে we are really missing mithai floor, মিঠাইয়ের মেকআপ রুম, মিঠাইয়ের টিম, এভরিবডি। এখনও টেলিকাস্ট চলছে, আমাদের শুটিং র্যাপ আপ হয়ে গেছে, বাট আমরা আগের টেলিকাস্টগুলো দেখে দেখে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, আবার ভালো লাগছে কোনো ক্ষেত্রে, একটা মিক্সড ইমোশন কাজ করছে।
কাজ নিয়ে তো ব্যস্ত হয়, কিন্তু আজকে একদম অন্য কারণে আহ, সবার আর কি সমাবেশ হয়েছে, দারুণ একটা উদ্যোগ, সেটা নিয়ে
রাইট। দেখো, এই উদ্যোগটা না আমাদের কি হয়, আমরা তো একটু মিডিয়া লাইফের সঙ্গে যুক্ত আছি, সচরাচর নিজেদের কাজটুকু ছাড়া বলতে পারো আর দর্শকদের প্রতি যে সামান্য যে দায়িত্বটুকু আছে সেই দায়িত্বটা, মানে বিনোদনের মাধ্যম দিয়ে আমাদের যে দায়িত্বটুকু আছে সেই দায়িত্বটা করা ছাড়া তো অন্য কিছু কাজ আমাদের থাকে না, বিশেষ পার্সোনাল লাইফ থাকে। তো এরকম একটা সোশ্যাল কাজ যদি আমরা যে জুড়তে পেরেছি, মানে আমি যে পার্সোনালি আসতে পেরেছি, তার জন্য I am really feeling good. মানে এটার একটা আলাদা অনুভূতি আছে, এটা আমি ওইভাবে বলে বোঝানো যাবে না, যারা মন থেকে ইনভলভ থাকবে তারাই বুঝতে পারবে। আর বেসিক্যালি তো এটা ইকোসিস্টেমকে, ইকোসিস্টেমে যে পলিউশন আছে, ইকোসিস্টেমটাকে স্ট্রং করার জন্য ওটা করা। তো it's a good initiative for us, for human being, for everybody. তো আহ, এইরকম একটা ইনিশিয়েটিভের সঙ্গে থেকে I am I am really feeling good, really feeling good, I am really honoured. মানে যদি আমাদের ইনিশিয়েটিভটা সাকসেসফুল হয়, সো মানে আমি ফিল করবো যে আমার থাকাটা কোথাও একটা সক্ষম হয়েছে। You welcome, you welcome.
অনুষ্ঠানটার মূল ভাবনাটা হচ্ছে যে বুঝতেই পারছেন যে গাছ পোতার গুরুত্ব নিয়ে আর কাউকে নতুন করে কিছু বলার নেই, এটা আমরা সবাই সচেতন। সেই জন্য আমাদের এই প্রয়াস লক্ষ্যই লক্ষ্য, আমাদের টার্গেট এক লক্ষ বৃক্ষরোপণ করব এবং দশ হাজার গাছ আমরা আমাদের শহর জুড়ে পুঁতব। এবং শুধু গাছটা পুঁতে দেওয়াটাই আমাদের দায় সেরে দেওয়া এমন নয়, গাছগুলোকে যাতে বাঁচানো যায় সেই জন্য আমরা নানান রকম ক্লাব এবং সংগঠনের সঙ্গে যোগাযোগ করেছি, যারা মিলে আমাদের এই হেয়ার টু কেয়ার এই সংগঠনটা আমরা ফর্ম করেছি, যারা এনভায়রনমেন্ট নিয়ে নানান রকমের কাজকর্ম করব। এই মুহূর্তে আমাদের লক্ষ্যই লক্ষ্য যে এক লক্ষ গাছ সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃক্ষরোপণ করা। তা এটা আমরা নানান রকম ক্লাব এবং সংগঠনের মাধ্যমে কোলাজ করে করব। তা আমরা শুরুটা এই অগ্রণী ক্লাবের মাধ্যমে করলাম, কারণ আমি ববি কাকুর সঙ্গে কথা বলেছিলাম, মাননীয় মেয়র ফিরহাদ হাকিম মহাশয়, যেটা হয় কর্পোরেশনও নানা রকম ভাবনা ভাবছে এই বৃক্ষরোপণ নিয়ে, সেক্ষেত্রে উনি প্রচণ্ড আগ্রহ দেখায় এবং উনিও বলেন যে তাহলে আমরা অগ্রণী থেকেই শুরু করতে পারি। সেই জন্যে এই অগ্রণী থেকে এই প্রয়াসটা শুরু। আজকে প্রথম শুভ সূচনা করলেন ববি কাকু এবং আগামী রবিবার এই এক লক্ষ গাছ বৃক্ষরোপণের যে প্রথম ধাপ একশোটা বৃক্ষরোপণ, এই একশোটা বৃক্ষরোপণ আমরা এই সপ্তাহের মধ্যে করে ফেলবো এবং করে এই হান্ড্রেড ট্রি প্লান্টেশনের যে সেলিব্রেশন সেটা নিয়ে একটা ফ্রেন্ডশিপ ম্যাচ হচ্ছে এই এই অগ্রণীর মেম্বারদের সঙ্গে আমার টালিগঞ্জের অভিনেতাদের। এটাও বেশ একটা জমজমাট ব্যাপার হবে আগামী রবিবার। তো সেই দিনকেও তোমাদেরকে আসতে বলা, এসো। তা এই হলো মূলত ভাবনা আর কি, দেখা যাক। আর একটা যেটা যে আমার কন্যা হয়েছে, তোমরা তো জানো, এবার সেই জায়গা থেকেও কোথাও ভাবনাটা এসছিল মাথায় যে আমি যেটা করেছিলাম যে ওর প্রত্যেক মাসের জন্মদিনে আমরা একটা করে গাছ পুঁতবো এই শহর জুড়ে, কারণ যে শহরটা আমি ওকে রেখে যাচ্ছি সেই শহরটা তো ওর মতো করে বাসযোগ্য করে রেখে যেতে হবে। তা আমরা এই পেশায় হয়তো প্রচুর টাকা পয়সা ওর জন্য রেখে যেতে পারবো না, কারণ আমাদের আলমারি ভেতর মাটির তলায় প্রচুর টাকা পয়সা রাখা যাবে না, কারণ আমরা এখনও বেশ কিছু আদর্শ নিয়ে আছি বলে সেরকম কোনো হবেও এমন হবে না, আমরা নিশ্চিত। সেখানে আমি যেটা করতে পারি, আমরা প্রচুর গাছ আমার মেয়ের জন্য রেখে যেতে পারি, যে বাবা টাকা পয়সা না রাখুক, আমার জন্য প্রচুর গাছ রেখে গেছে। তো এটাই আমার ভাবনা, আমাদের ভাবনা। আপনারা পাশে থাকুন।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।